দীর্ঘ চব্বিশ বছরের অবসান, দীর্ঘ অবসানের পর আজ মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে একেবারেই স্বপ্নপূরণ। স্বপ্নপূরণ হলো শুধুমাত্র লালবাগ নয়, মুর্শিদাবাদ জেলার মানুষ। এবার প্রত্যেক দিনই চলবে মুর্শিদাবাদ আজিমগঞ্জ হয়ে কৃষ্ণনগর অবধি। হ্যাঁ, একেবারেই আমার সামনে দাঁড়িয়ে রয়েছে সুসজ্জিত ট্রেন, আর এই ট্রেনের আজকেই শুভ সূচনা হলো। কেন্দ্রীয় রেলমন্ত্রীর তত্ত্বাবধানে আজকের এই ট্রেন উদ্বোধন হলো এবং ট্রেন দাঁড়িয়ে রয়েছে মুর্শিদাবাদের কাশিমবাজারের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর আগামী চার তারিখ থেকেই এই ট্রেনের রীতিমতন মানুষ নিয়ে, অর্থাৎ যাত্রী যাত্রী নিয়েই কিন্তু চলাচল করবে এই ট্রেন, এবং তার ফলে বাড়বে যোগাযোগ ব্যবস্থার উন্নত হবে এবং বাড়বে বাণিজ্যিক সম্পর্ক। প্রত্যেক মানুষই কিন্তু উপকৃত। মানুষ, প্রত্যেক মুর্শিদাবাদ জেলার মানুষ জানাচ্ছেন যে দীর্ঘ প্রায় কুড়ি থেকে চব্বিশ বছর দীর্ঘ প্রতীক্ষার পর আজ তাদের স্বপ্ন পূরণ হলো, এমনটাই কিন্তু জানিয়েছেন। এবং স্বভাবতই খুশি প্রকাশ করছে এলাকাবাসী থেকে যে কোনো রাজনৈতিক দলই তাদের খুশি প্রকাশ করছে এই ট্রেন উদ্বোধন হওয়ার জন্যই। আজ সেই ছবি তুলে ধরলাম আমি মুর্শিদাবাদের সদর বহরমপুরের কাশিমবাজার থেকে।
হ্যাঁ, খুব ভালো লাগছে আপনাদের এই অনেক দিন পর এই লাইনে একটা ট্রেন চালু হলো। এটা আমি নিয়ে এসে আমাকেও খুব ভালো লাগছে।
আমাদের একটা সুখবর, ভালো খবর আমরা দেখছি, আনন্দ। দীর্ঘদিন ধরে আমরা শুনছি আজ হচ্ছে কাল হচ্ছে, হচ্ছে না। আজ তো খুব ভালোই লাগছে আমাদের দিনটা, শুভ দিন আজকের দিন। আরো অনেক আগেই হওয়ার দরকার ছিল, সেটা হয়নি।
কাকে ধন্যবাদ জানাবেন?
ধন্যবাদ আমরা কাকে জানাবো? আল্লাহকেই জানাবো, আল্লাহ তার মাধ্যমে আমাদের এখানে হয়েছে।
আমি একজন ডেলি প্যাসেঞ্জার। তো আমার দীর্ঘদিনের প্রত্যাশা দু হাজার চার সালের যে আমাদের রেল সেতু উদ্বোধনের কথা মাননীয় রেলমন্ত্রী তখন তৎকালীন ছিলেন লালু প্রসাদ যাদব, ইউপিএ আমল, যে দীর্ঘদিনের প্রত্যাশা আজকে আমার পূরণ সার্থক হলো, সেটার জন্য আমি অশেষ ধন্যবাদ।
কি সুবিধা হবে আপনার এই ট্রেন চালু হয়ে?
এই ট্রেনের জন্য, যাতায়াতের জন্য, আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য আমাদের যথেষ্ট উন্নতি।
কোথায় যাবেন আপনি এই ট্রেনে করে?
মালদা, রামপুরহাট, যার জন্য আমাদের বিশেষ ব্যবসা বাণিজ্যের জন্য আমাদের একটু সুবিধার্থে। ধন্যবাদ।
মানে কতদিনের অপেক্ষার পর স্বপ্ন পূরণ হলো?
দীর্ঘ চব্বিশ বছর।
চব্বিশ বছর। কাকে ধন্যবাদ জানাবেন?
অশেষ মাননীয় এখন বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
খুব আনন্দের খবর, দু হাজার ছয় সালে এই প্রজেক্টটা প্রথম শুরু হয়েছিল, কিন্তু নানা কারণে এটা আটকে ছিল। এইবার আমাদের মুর্শিদাবাদ জেলার যে বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, উনার মানে তত্ত্বাবধানে, উনার চেষ্টায় এবং আমাদের মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী অশ্বিনী বৈষ্ণবজির উদ্যোগে এই প্রজেক্টটা সফল হয়েছে।
দু হাজার চব্বিশ।
এবং আজকে আমরা প্রথম যে গাড়ি চাল চললো, ট্রেন চললো এই পথে, সেটাতে আমরা খুবই আনন্দিত হলো। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অশ্বিনী বৈষ্ণবজি রেলমন্ত্রী, ওনাকে ধন্যবাদ জানাই।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রই মুর্শিদাবাদের কাশিম বাজারে তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে সুসজ্জিত ট্রেন এবং আজ এই ট্রেনের একেবারেই শুভ সূচনা হয়ে গেল। আগামী চার তারিখ থেকে, অর্থাৎ একদিন পরই কিন্তু চলবে এবং মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটি মানুষেরই স্বপ্ন পূরণ, এই স্বপ্ন পূরণের ফলে প্রত্যেকটি মুর্শিদাবাদের মানুষ খুশি, বাড়বে যোগাযোগের উন্নতি হবে, তার পাশাপাশি বাণিজ্যিক উন্নতি হবে, এমনটাই কিন্তু মানুষজন জানাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছেন অনেকেই কেন্দ্রীয় রেলমন্ত্রী এবং নরেন্দ্র মোদীকেও, অনেকেও আবার বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দলকেও ধন্যবাদ জানাচ্ছেন। কার্যত এই ট্রেন এই ট্রেন উদ্বোধনের ফলে কিন্তু মুর্শিদাবাদ জেলার মানুষ, শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, পাশাপাশি আরও দু তিনটি জেলার মানুষ উপকৃত হবে এবং যার ফলে বাড়বে বাণিজ্যিক ব্যবস্থা এবং মানুষের যোগাযোগের উন্নতি হবে। পুজোর আগেই, একেবারে পুজোর আগের সপ্তাহে আজ মহালয়ার দিনে শুভ সূচনা হলো এই ট্রেনের, আর যার ফলে স্বভাবতই খুশি মুর্শিদাবাদ জেলার সব মানুষ। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, i Tv network.
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ।
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero.
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।